মান্নান ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন। তারেক জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট। ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ মার্কা, মান্নান ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সোনারগাঁও উপজেলা বিএনপি সভাপতি জনাব আজহারুল ইসলাম মান্নানের নির্দেশে বারদী ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে চেঙ্গাকান্দি গ্রামে অনুষ্ঠিত হয় বাড়ি বাড়ি গিয়ে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি। এই কর্মসূচির মূল উদ্দেশ্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া বিএনপির একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা, যেখানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে গণতন্ত্রের পুনরুদ্ধার, নাগরিক অধিকারের নিশ্চয়তা এবং একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন সোনারগাঁও উপজেলা বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন দীপু, বারদী ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বিএনপি সভাপতি বিল্লাল মুন্সি, সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ জামাল হোসেন, বারদী ইউনিয়ন কৃষক দলের সভাপতি তোফাজ্জল হোসেন, যুব দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হারুন, কৃষক দলের সহসভাপতি হাতেম আলী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক আনু ও মোতালেব। এছাড়াও উপস্থিত ছিলেন পাঁচ নং ওয়ার্ড যুবদল নেতা সোহেল সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। তৃণমূলের মানুষকে সঙ্গে নিয়ে বিএনপি এগিয়ে যাচ্ছে পরিবর্তনের পথে। তাদের লক্ষ্য স্পষ্ট, গণতন্ত্র পুনরুদ্ধারে জনগণের সাথে বিএনপি আছে, থাকবে।